আমরা এখন বর্তমানে আছি কুষ্টিয়া বানিয়াপাড়ার আতিয়ার মোড়ে। এখানে একটি রাসেল ভাইপার জালে ধরা পড়েছে, ওকে উদ্ধার করতে হবে, এই জন্য আমরা চলে এসেছি। যেহেতু সাপটি বিষধর, এই সাপে কামড় দিলে যে জানেনই তো মানুষের কি ভয়ঙ্কর ক্ষতিকর হয়। যেহেতু এর হেমোটক্সিন বিষে মানুষের শরীরে রক্ত জমাট বেঁধে যায়, যার জন্য সেই বিপদটা হওয়ার আগে থেকে আমরা চলে এসেছি সাপটাকে উদ্ধার করতে। এখন সাপটিকে উদ্ধার করব,
আচ্ছা,
উদ্ধার করে বন বিভাগের হাতে আমরা হস্তান্তর করব।
আমাদের সাজ্জাদ ভাই এখানে প্রেজেন্ট। হ্যালো। সো আমরা একটু আগায় যাচ্ছি, একটু পরে ভিডিও ডকুমেন্টেশন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটাই নাকি?
চলে আসলো। তোমরা এই কাজ করছো, সাপ ধরে রাখছো।
তাই ভালোই করেছে। হয়ে রেখে তো কাম মারিতে ফেলি না কেন?
না না, মারতে হয় না,
হ্যাঁ, দেন দেন দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
এখন আদর করা যাবে।
দুয়ারে পড়েছে নাকি? না, ছাড়ি দেন ছাড়ি দেন ছাড়ি দেন ভাই। বড় হয় বেশি।